আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম একটা নতুন ভিডিওতে। আমি তামিম রেজা আছি আপনার সঙ্গে। তো আজকে আমি আছি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা, মিরপুর, ঢাকা। তো আজকে আমি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে যে চিড়িয়াখানায়, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় কি কি পশু পাখি জীবজন্তু রাখা আছে বা সংগৃহীত করা আছে। তো প্রথমে আপনারা দেখলেন যে সিংহ, তারপর দেখেন একটা ভাল্লুক, দেখেন কিভাবে পায়তারা করে, একবার যায় একবার আসে, মনে হয় যেন আমাদের সাথে ইয়ার্কি মারতেছে। তারপরে আপনারা দেখানোর চেষ্টা করব এক গুচ্ছ হরিণ, দেশি হরিণ কি বিদেশি জানি না। তো হরিণগুলো অনেক হরিণ আছে, হরিণগুলা গেটের বা পাশেও আছে ডান পাশেও আছে, অনেকগুলো হরিণ আপনারা দেখতে পাবেন যে এখানে। আর তারপর দেখবেন সিংহ, মানে সিংহ মামা মানে পেঁচায় খেতে পায় নাই, মানে কি যায় সে মনের কষ্টে যে ওই গাছের আপনার ডাল আছে, ডাল খাইতেছে। এত আমরা ডাকাডাকি করার পরেও ওঠেও না, নড়েও না, চড়েও না। তারপর দেখানোর চেষ্টা করি আপনাদেরকে যে সাপ, এই সাপের নাম আমার ভুলে গেছি, আমার মনে নাই। তো আপনাকে দেখাতে পারবো মানে মানে বিভিন্ন প্রজাতির সাপ, মানে বড় বড় সাপ যাকে বলে একবার, ঠিক আছে। কোনোটা চিতা বাঘের মতো, কোনোটা হচ্ছে প্যান্থারের মতো, মানে হেভি সুন্দর সুন্দর লাগে, ঠিক আছে। তারপর আপনাকে দেখবো সেই শক্তিশালী সেই কাদামাখো মোষের বড় ভাই গন্ডার, গন্ডার। তারপর তো দেখার চেষ্টা করব যে কাওয়া, সাদা কাওয়া, এই কাওয়াকে দেখাই যায় না 5ই আগস্টের পরে কোথায় যে গেছে, কিন্তু অনেকদিন পরে দেখছি সেই কাওয়ার কাওয়া নাই, কালো কাওয়া এখন সাদা কাওয়া হয়ে গেছে। তারপরে আবার দেখানোর চেষ্টা করব আপনাকে আর এক গুচ্ছ হরিণ, মানে হরিণের চড়াচড়ি। বাংলাদেশ চিড়িয়াখানায়, জাতীয় চিড়িয়াখানায় আর যাইতে হরিণ আর ঘোড়া অ্যাভেলেবল আছে, এমন মানে অনেকগুলো প্রজাতির আছে যেগুলো না বললেই না। মানে হরিণের যে এত প্রজাতি আর ঘোড়ার যে এত প্রজাতি হয় আমি জানতাম না। তারপর আপনি দেখাবো যে ময়ূর, এই দেখেন সাদা ময়ূর, সাদা ময়ূর, কালো ময়ূর। তো একটা কথা জানেন ভিউয়ার্স, যে পুরুষ মানুষ মানে মানুষ বাদে সকল পুরুষ মানে ফিমেল ছাড়া মেলরাই সুন্দর বেশি হয়, খালি মানুষের ক্ষেত্রে মেলে ছাড়া ফিমেল বেশি সুন্দর হয়। তার কারণ হচ্ছে তারা আতা মাদা মাখে, আর পশু পাখি ওরা তো আতা মাদা মাখে না, এই জন্য তাদের মেন সুন্দর হয়। তারপর আপনাদের সে দেখানোর চেষ্টা করবো যেটা আপনারা দেখছেন টিভিতে, যে ডিসকভার চ্যানেলে সেই জিরাফ, ওরে বাবারে, আমি আছি একতলার উপরে, একটা টং করা আছে, টঙের উপরে, সেখান থেকে মনে হচ্ছে দাঁড়ানোর পরেও আমার চাইতে উঁচু। গলা, আল্লাহ এরা গলা দিছে, গলা যদি জোর একটু কণ্ঠের স্বর যদি বেশি দিত, আল্লাহ জানে মাইক লাগতো না, আ করলে দেখা গেলে এলাকার লোক সবাই শুনতে পারতো। তারপর আপনার দেখার চেষ্টা করবো সেই আমাদের সেই গাধা, যে কিছু করলো দোষ না করলো দোষ, সেই গাধা, গাধা, সে মানুষ কিছু করতে না পারলে সেই গাধা বলে ডাকে, গাধাকে গাধা বলে ডাকে, গাধার সেই গাধা। তারপরে এটা কি, তারপরে ওটা দেখলাম জিরাফ, এবার দেখছেন জিরাফ, আর এক কথা জেব্রা, জিরাফ আর জেব্রা, ও সে সাংঘাতিক। এগুলো আমি ডিসকভার থেকে দেখেছি, কিন্তু এই যে কাছাকাছি থেকে হাতের কাছে থেকে দেখার মজাই আলাদা। মানে আপনার না গেলে ওই জায়গাতে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা বুঝবেনই না যে পশু পাখির কাছ থেকে দেখা যে শান্তি, যে মজা কাকে বলে, কাহাকে বলে। আর বিষয় একটা হচ্ছে যে এটা তো পায়ে হেঁটে ঘুরতে হয়, তো আপনারা যারা যাবেন তাদেরকে একটা সাজেস্ট করবো আমি যে আপনারা সময় নিয়ে যাবেন। সকালবেলা মোটামুটি 10টার দিকে চলে যাবেন, এদিকে একটু ঘোরাফেরা করে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে, ওখানে খাওয়ার দাম বেশি কিন্তু খাওয়ার রেস্টুরেন্ট বলেন ফাস্টফুড বলেন সবই আছে। তো ওখানে খেয়ে তারপর ফের দুপুরের পর থেকে আবার 2টা 3টা পর্যন্ত দেখলে দেখালো আপনারা সব কিছু, মানে পুরো এরিয়াটা বিশাল বড় এরিয়া, মানে এরিয়াটা আপনারা দেখে ক্লোজ করতে পারবেন। নচেত যদি সময় নিয়ে না যান, আপনারা যাওয়া আর আসাই সার হবে আর কি। মানে আপনি গেছেন একটা জিনিস দেখতে, সকল প্রাণী আপনার দেখতে পাবেন না, ঘুরে চলে আসবেন, তাহলে তো আর হবে না। এই জন্য বলবো আপনারা যারা যাবেন একটু সময় নিয়ে যাবেন, সময় না নিয়ে গেলে আপনার দেখা গেলো সব কিছু দেখতে পাবেন না। তো আমরা এই যে দেখাচ্ছি আপনাকে যে এটাকে দুম্বা বলে, তো সকল প্রাণী দেখছি, দূর থেকে ভিডিও করেছি, খালি দুম্বাই আমি মনে করেন যে জাতীয় বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় গিয়ে দুম্বাটাই খালি হাত দিয়ে ছুঁইতে পারছি, তাছাড়া একটা প্রাণীও আমি হাত দিয়ে ছুঁইতে পারিনি বা কাছাকাছি যেতে পারিনি। খালি দুম্বাটাই একটা মানে জীবনে ফার্স্ট মনে হয় আমি শুয়ে দেখছি। তো প্রাণীর কথা কি বলবো, মানে ঘোড়া এত পরিমাণ ঘোড়া রাখছে, হলো ঘোড়া দেখতে গেলেই 1 ঘন্টা টাইম লাগবে। আর নামগুলো সব খেয়াল করে গেল। তারপর আপনার দেখাবো সেই শকুন, সেই শকুনই মামা, সে বাংলাদেশের বিখ্যাত শকুন। শকুনেরও জাত আছে জানতাম না, শকুনটা আমার সমান, ওরে বাইরে ভাই, এই কালো শকুন, বেঁকা শকুন, ঠাকা শকুন, কত রকম শকুন। ও এখানে মানে মোটামুটি বলতে পারেন এটা সুন্দরবনকে তুলে নিয়ে এসে। তারপর দেখাবো আপনাকে কুমির। ওরে কুমির তো হা করছে তো করছে, আমি ভাবছিলাম প্লাস্টিক, পর দেখে না একটু নড়ছে মুখটা। তারপর দেখাবো সেই কচ্ছপ, যার কথা না বললে না, যার কথা গল্প তো আছে, কচ্ছপ আর খরা দৌড়, সেই কচ্ছপ আপনারা দেখতে পাচ্ছেন।
এদিকে আয় বাঘ মামা, এদিকে আয়।
তারপর আপনাদের দেখানোর চেষ্টা করব,
আয় দৌড়ো। আয়। এই ভালো আছিস?
এটা ভালো আপনারা দেখতে পাচ্ছেন হয়তো। হ্যাঁ, এটা হচ্ছে, এবার এই দেখেন, এবার দেখতে পাচ্ছেন সেই বাংলার রয়্যাল বেঙ্গল টাইগার, যেটার নাম জন্য বাংলাদেশ টিম বিখ্যাত।
ও বোঝে যে সবাই বলে সবাই দেখতে পাবে। জ্ঞান আছে ওর, একবার দাঁড়াইছে দেখছেন? হ্যাঁ, একবার দাঁড়াইছে দেখেন।
তাছাড়া টিমের যা খেলার প্লেয়ার, ওদের তো নিজের কিছু করার নেই, খালি রয়্যাল বেঙ্গলের নামটা নেই তারা ভাইরাল।
ঠিক আছে, ভালো থাক, ভাই।
এই ছিল আজকে আমাদেরকে কালেকশন।
এদিকে তাকা, এদিকে তাকা।
তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর এপারের চেয়ে ওপার গুরুত্বপূর্ণ বেশি, তাই নামাজ কালাম পড়বেন, আল্লাহ আইন মেনে চলবেন।